আমি ঢাকা থেকে আজকে 1:30টার বনলতা ট্রেনে রওনা দিয়েছিলাম রাজশাহীর উদ্দেশ্যে এবং ট্রেন থেকে নেমে আমি অটো নিয়ে বানেশ্বর আসছিলাম। তো আসার পথে কাটাখালী যখন ক্রস করছি, কাটাখালী ক্রস করার পরে বাংলা ট্র্যাক যেখানে ক্রিকেট খেলা শেখানো হয় সেই জায়গায় হচ্ছে ছিনতাইকারী এসে আমাকে অ্যাটাক করে। আমি এবং আমার মেয়ে ছিলাম, অটোতে ছিলাম, আমাদের রিজার্ভ অটো করা ছিল এবং অটোওয়ালা ভাই হচ্ছে ভালো মানুষ, আমি ওনাকে পার্সোনালি চিনি। তো বিষয়টা হচ্ছে কেমন, আমার কেন জানি মনে হচ্ছিল যে ওরা অনেক আগে থেকেই আমাকে হচ্ছে গাড়িতে যে আমরা ছিলাম সেটা নিয়ে হয়তোবা ফলো করছিল। এবং কাটাখালীতে আসার পরে আমার মেয়ে আমাকে বলছিল যে আম্মু ফোনটা দাও, একটু কার্টুন দেখবো। আমি বললাম যে আম্মু রাস্তায় কার্টুন দেখার দরকার নাই, তুমি আর এখন কার্টুন দেখো না, হচ্ছে বাসায় যে কার্টুন দেখো, ফোন নিয়ে কিন্তু চলে যেতে পারে, কিংবা হাতে বাহিরে ফোন হাত বের করে নিয়ে যাওয়ার সময় গাড়ির বাড়ি খেয়ে তোমার হাত ভেঙে যাবে কিংবা ফোন টোন পড়ে যাবে, ফোনটা তুমি আমাকেই দাও। তো ফোনটা আমি হচ্ছে ব্যাগে রাখছি। ওই সময় আমার ছোট বোন যে হচ্ছে মেডিকেলে পড়ে, রাজশাহী মেডিকেল কলেজে পড়ে আরএমসিতে, ও ফোন দিয়েছিল যে আমি আসলে হচ্ছে স্টেশন থেকে নেমে আমার বাবার বাড়ি যাব কিনা, যদি আমি আমার বাবার বাড়ি যাই তাহলে ও আমার সাথে আমার বাবার বাড়িতে যাবে, এরকম একটা নিয়াত ও ছিল। তো আমাকে হচ্ছে ফোন দিয়েছিল যে আপু তুই কোথায়, তুই কি ট্রেন থেকে নেমেছিস? তো আমি বললাম যে আমি তো ট্রেন থেকে নেমেছি, আমি হচ্ছে অলরেডি অটোতে উঠে গেছি, আমি বানেশ্বরে যাচ্ছি। যেহেতু 15টা দিন হলো আমি আমার ফ্যাক্টরিতে সেইভাবে সময় দিতে পারিনি, অনেক কাজ জমা আছে, আর ফ্যাক্টরির হচ্ছে মাদারবোর্ড, তারপরে সফটওয়্যার রিলেটেড অনেক যন্ত্র টন্ত্র আমার কাছে লাগেজে ছিল। তো 3-4টা লাগেজ ছিল আমার অটোতে, এই কারণে তারা ভাবছে যে হয়তো বা আমি কোথাও থেকে আসছি এবং হচ্ছে আমার কাছে অনেক ধন সম্পদ টাইপের কিছু আছে, এই কারণে ফলো করছিল। এবং মানে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় যেটা, যেই হচ্ছে আমি কাটাখালী থেকে পার হয়েছি, আমার বোন আমাকে ফোন দিছে। ওই সময় আমি অটোর হচ্ছে বাম সাইডে বসেছিলাম আর ফোনটা আমার বাম কানে ছিল। পরে অনেক জোরে জোরে অটোতে বাতাস লাগছিল দেখে আমি হচ্ছে ফোনটাকে ডান কানে নিয়েছি, আর এটাই মনে হয় আল্লাহ আমাকে বাঁচিয়ে দিবে, এই জন্য আমাকে আল্লাহ হচ্ছে বাম কান থেকে ফোনটাকে ডান কানে নিয়ে আসার জন্য সেই সময় হয়তো আমার ব্রেন কাজ করছে। আমি ফোনটাকে বাম কান থেকে ডান কানে নিয়েছিলাম কারণ বাতাসের কারণে আমি ওর কোনো কথা শুনতে পাচ্ছিলাম না, আর আমি আমার ব্লুটুথটাও নিয়ে যাই নাই। তো আমি আমার ডান কানে ফোনটা নেওয়ার সাথে সাথেই আমার বাম সাইড থেকে R15 আর হচ্ছে জিক্সার গার্ডালা যে গাড়িগুলো হয়, দুইটা গাড়িতে চারজন ছিল, চারজনই হেলমেট পরিহিত এবং একজনকে আমি স্পষ্টভাবে দেখতে পেয়েছি। কখনো যদি আমি রাজশাহীতে তাকে দেখি তাহলে অবশ্যই তাকে আমি চিনতে পারবো। তো R15-এ যেই দুইজন ছিল সেই দুইজন পেছনে ছিল, আর জিক্সারের সামনে, জিক্সার গাড়িতে যেই দুইজন ছিল তারা সামনে আমাকে ক্রস করে গেছে। R15-এ যারা ছিল তারা আমার ব্যাগ ধরে টান দিছে। আর হচ্ছে ব্যাগটা আমি খুব শক্ত করে, মানে ব্র্যান্ডের ব্যাগ ছিল, ব্যাগ নর্মাল ব্যাগ হলে হয়তো বা ছিঁড়ে যেত। আমি আপনাদেরকে ব্যাগটা দেখাই। এই ব্যাগটা ছিল, তো এই ব্যাগটা খুব ভালো মানের একটা ব্যাগ, আমার হচ্ছে বোন আমাকে গিফট করছিল। তো এই ব্যাগটা হচ্ছে মোটামুটি ইউজ করে আমি স্বস্তি পাই দেখে এই ব্যাগটা হচ্ছে আমি ব্যবহার করি। ব্যাগটা আমার হচ্ছে বাম কাঁধে ছিল এবং ব্যাগের হচ্ছে যে তিনটা ফিতা, তিনটাই আমার কাঁধের সাথে ছিল। আমি যে আলগা করে কোলের উপরে রাখছিলাম এরকম না, যদি রাখতাম তাহলে হয়তো বা আজকে আর আমি আমার ব্যাগ কিংবা হচ্ছে আমার জিনিসপত্র কিছুই ফেরত পেতাম না। আর ভাগ্যে হচ্ছে যদি আসলে না থাকতো তাহলে ফেরত পেতাম না, সেটা সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা। আসলে আমি অনেক ট্রমাটাইজ হয়ে আছি বলে আমি হয়তো বা কোনো কিছুই বলতে পারছি না। এখনো আমার গা থরথর করে কাঁপছে। পরে আমি ব্যাগটাকে খুব শক্ত করে, আমিও টানছি ওরাও টানছে, পরে ওরা ব্যাগ ধরে টানতে টানতে যখন হচ্ছে আর ব্যাগটা নিতেই পারছে না, তখন ওদের মধ্যে একজন আমার হাতের এইখানে এই যে এইগুলানে, বুঝতে পারছেন কিনা জানি না, আমার হাতে সমানে খামচানো শুরু করছে এবং বড় বড় নখ দিয়ে আঁচড়ানো শুরু করছে, মানে পশুরা যে এরকম করে আর কি। পরে তারপরেও আমি হচ্ছে জোরে জোরে চিৎকার দিয়ে জানোয়ারের বাচ্চা, কুত্তার বাচ্চা, আমার ব্যাগ ছাড়, ব্যাগ ছাড় করে চিল্লাইতে শুরু করছি। সেই সময় হচ্ছে অটোওয়ালাও থতমত খেয়ে অটো দাঁড় করাই দিছে, আর অটোওয়ালাকে দাঁড় করাইতে দেখে তারা হচ্ছে খুব জোরে বাইকটা টান দিয়ে নিয়ে চলে গেছে।